পাগলে কিনা বলে, ডাক্তারে কিনা লেখে না রে।
ডাক্তার বাবু, ডাক্তার বাবু, রুগী
কে? কাজের কথা বলো, কাজের কথা বলো।
গোটা শরীরে চেক আপ করব।
আচ্ছা, জামা কাপড় খুলি শুয়ে পড়ো।
ও আ
আচ্ছা, কানও ঠিক আছে। আচ্ছা, এই পেছনে জানলা দেখতে পাচ্ছ, মারো লাফ।
পড়ে যাবো জি।
আচ্ছা, দেমাকও ঠিক আছে। বাসে এলা না হেঁটে এলা?
হেঁটে এলাম।
আচ্ছা, মানে পাও ঠিক আছে। আচ্ছা, আপনি দরজা কিসে খুললেন?
হাতে।
আচ্ছা, হাতও ঠিক আছে। আচ্ছা, এলেন একশো টাকা, একশো টাকা আপনি পুরি নিয়েছেন।
এটা তো দশ টাকার নোট।
আচ্ছা, আপনার চোখও ঠিক আছে। আচ্ছা, মুখটা একটু হাঁ করেন তো, একটু মিষ্টি ওষুধ গুলা খাওয়ান দেয়।
এত তিতো।
আচ্ছা, জিভও ঠিক আছে। আচ্ছা, সেন শুঙো তো।
এটা তো পেশাব।
আচ্ছা, মানে তোমার নাকও ঠিক আছে। আপনার সব রিপোর্ট ওকে আছে। নেন, ধরেন আপনার রিপোর্ট, ধরেন সব রিপোর্ট ঠিক আছে, যান চলে যান।
ডাক্তার বাবু, আপনার বডি চেক করার সিস্টেমই আলাদা।
ফ্রিতে চেক করলে এরকমই হবে। নেক্সট, চেহারা দেখে লাভ নাই, চলো নেক্সট এসো।